যারা কম টাকায় কম আয় করে 7 জনের গাড়ি খুঁজছেন, 7 সিটের গাড়ি খুঁজছেন, তাদের জন্য হচ্ছে টয়োটা পাসো সেটটি। সম্পূর্ণ তেলে চালিত, সাসপেনশন কিন্তু আলহামদুলিল্লাহ একেবারেই কমফোর্টেবল। যেভাবে চাচ্ছেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তেল ভরবেন আর সোজা চলে যাবেন। বডি আলহামদুলিল্লাহ সুপার স্ট্রং বডি। দেখেন।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে একটি চমৎকার গাড়ি নিয়ে আসি, যারা আসলে একটু বড় ফ্যামিলির জন্য কম টাকায় কম আয় করে গাড়ি খুঁজছেন তাদের জন্য হচ্ছে 7 সিট। আয়কর দিবেন প্রাইভেট কারে, চালাবেন 7 সিট।
ওকে, মডেলটা বলে দেন।
মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2014। কালার কিন্তু ভাই রেড ওয়াইন, অত্যন্ত সুন্দর একটি কালার এবং গাড়িটি কিন্তু একেবারে কম মাইলেজে চলা। এক ম্যাম ইউজ করতেন গাড়িটির। এই যে দেখেন আপনি হেডলাইট, বাম্পার এবং এই যে গ্রিল, মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল। কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আলহামদুলিল্লাহ। ডান দিক থেকে যদি দেখায় দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং রিং এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
ওকে,
আমি যদি বাবু ভাই প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনি একদম ঠিক আছে অরিজিনাল গ্লাস দেখতে পাবেন।
জি,
এবং এই যে দেখেন বাবু ভাই, এই যদি আমি ডান দিকটা দেখাই, ইন্টেরিয়রটা দেখেন ভাইয়া কতটা সুন্দর এবং অসাধারণ।
আচ্ছা
অরিজিনাল প্যাডগুলো দেখেন এবং এখনো গাড়ির ভিতরে কিন্তু রিকন্ডিশন স্মেল আসতেছে। সিলিংটা কিন্তু ফ্রেশ আছে এবং এসি ভলিউম সুপার কুল অবস্থায় আছে এবং গাড়িটির মাইলেজও কিন্তু কম ভাইয়া, মাত্র 85,000 কিলোমিটার চলা, সম্পূর্ণ তেলে চালিত।
আচ্ছা, আচ্ছা, মাইলেজে কম। আচ্ছা, Toyota Passo city 7 seat, 14 সালের রেজিস্ট্রেশন, মডেল,
Toyota Passo city 7 seat. জি, মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2014।
সার্ভিসটা কিরকম দিবে ভাই?
আলহামদুলিল্লাহ অসাধারণ। টয়োটা গ্রে ব্র্যান্ডের গাড়িতে তো ভাইয়া কোনো কমপ্লেন নাই, এটা হচ্ছে আমাদের ইউজের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ এই যে ঝুড়িগুলো দেখেন বা ইন্টেরিয়রটা দেখেন,
আচ্ছা, এ হচ্ছে 7 সিট ভাই, 7 জন তো একদম রিল্যাক্সে বসা যাবে।
জি 7 জন একদম অনায়াসেই বসতে পারে।
আচ্ছা,
পিছনের সাইডে যদি দেখাই ভাইয়া দেখেন এই যে অরিজিনাল গাড়ির সাথে স্পয়লার পেয়ে যাচ্ছেন এবং এই যে ব্যাকলাইটগুলো বা এই যে মনোগ্রাম, পিছনের গ্লাসটা 100% অরিজিনাল। এবং গাড়িটি যদি আমি পিছনটা দেখাই দেখেন আলহামদুলিল্লাহ এই যে দেখেন অরিজিনাল ব্যাকলাইটগুলো এবং ঝুড়িগুলো দেখেন, কোথাও কোনো খোলাকাটা পাবেন না। সম্পূর্ণ তেলে চালিত 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশনের টয়োটা পাসো সেটটি।
ওকে, এই পাঁচটা কি অবস্থা?
এই পাশটা আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। দেখেন বাবু এই যে দরজাটা খুব বেশি ইউজ হয় আলহামদুলিল্লাহ। এই দরজাটা দেখেন, এই যে ঝুড়িগুলো দেখেন বা এই যে ফ্রেমটা দেখেন কতটা সুন্দর এবং ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন টয়োটা পাসো সিটি, অনেক সুন্দর একটা গাড়ি।
জি জি,
সামনে ডোর।
সামনের ডোরটা আলহামদুলিল্লাহ ভালো আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে।
আচ্ছা,
এবং গাড়িটির ইন্টেরিয়রটা দেখেন ভাইয়া, ব্ল্যাক এবং বেজ ইন্টেরিয়র অত্যন্ত সুন্দর।
চলেন
এবং দেখেন রেইনশিটগুলো কিন্তু গাড়ির সাথে একেবারে অরিজিনাল।
এবার আমরা ইঞ্জিনটা দেখব।
ভাই দেখছিলেন টয়োটা Passo Sette 7 seat. এই যে দেখেন মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2014।
আচ্ছা।
এবং এই যে দেখেন হান্ডিগুলো দেখেন, হান্ডির জয়েন্টগুলো দেখেন, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না। অরিজিনাল মার্সেলটা দেখেন এখন পর্যন্ত একেবারেই ফ্রেশ।
আচ্ছা, একেবারে ফ্রেশ।
জি, একদম বনারটাও দেখেন ভাই, কোথাও কোনো ঝুড়িতে খোলা কাটা নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, খোলা কাটা নেই।
1500 সিসি একটি ইঞ্জিন।
ওকে, টয়োটা পাসো সিটি
জি, এই গাড়ির ইঞ্জিনটা আসছে হচ্ছে আপনাদের টয়োটা, যেটা বাচ্চা নোয়া বলি আমরা, বাচ্চা নোয়াতে আসছে, রাশ আসছে, অ্যাভেঞ্জাতে আসছে, সবগুলো টয়োটা ব্র্যান্ডের গাড়িতে এই গাড়িটার ইঞ্জিন ইউজ হয়েছে। এবং টয়োটা ভিড় যে 15 সিসি, এটাতেও কিন্তু এই ইঞ্জিনই ব্যবহার হয়েছে ভাইয়া। আর এটার প্রাইসটা হচ্ছে চাচ্ছি আমরা 14,20,000 টাকা। কথা বলার সুযোগ আছে, সরাসরি শোরুমে এসে কথা বলতে হবে।
আস্কিং প্রাইস। আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833, 01712229048।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।